হ্যাঁ দর্শক, খুলনা জেলা রূপসা উপজেলা 3 নম্বর নৈহাটি 7 নম্বর নৈহাটি দক্ষিণপাড়া এলাকা
ঠিক আছে, ধোপা ডিটারজেন্ট পাউডার ডিটারজেন্টের সেরা।
এলাকায় এই মতো যে ভিডিওটা করছিলাম যে চোর ধরা পড়ছে তার কাটাই সহ কাটার এবং দুটো সাইকেল, একটা হাড়ি এবং চোরাইকৃত ভ্যান সহ ধরা পড়ছে। দর্শক, কিছুক্ষণ আগে এদের গ্রুপ কমান্ডার আব্দুর রহমান সাক্ষাৎকার দিয়েছিল। তো এখন এই মুহূর্তে রূপসা থানা পুলিশ প্রশাসন এখানে চলে আসছে। দর্শক, আমি দেখানোর চেষ্টা করছি, রূপসা থানা পুলিশ প্রশাসন এখানে চলে আসছে এবং আটককৃত চোর, আমি চোরকে দেখানোর চেষ্টা করছি। আটককৃত চোর, এই যে আটককৃত চোর আছে, পাশাপাশি চোরাইকৃত যে মালামাল আছে এখানে, আর সেগুলো আমি দর্শক দেখানোর চেষ্টা করছি। চোরাইকৃত মালামাল এবং আব্দুর রহমান, উনি কি কি চুরি করছে, কি কি পাইছো তোমরা?
আমরা তারে ধরতে পারি, দুজন ছিল একটা ভ্যানে। আমরা তারে ওইখান থেকে দাবড়ায় এসে নয়াটির মোড়ে এসে তারে আমরা অ্যাটাক করি। একজন পালিয়ে যায়, বাগানের ভিতর থেকে দৌড়াই চলে যায়, আমরা তাকে ধরতে পারি না। আর এই ভ্যান চালক হিসেবে ছিল, তাকে আমরা ধরতে পারিছি। একটা ভ্যান, দুটো সাইকেল এবং এবং একাধিক 100-র উপরে চাবি, বিভিন্ন তালার চাবি এবং যে কাটারি দিয়ে গ্রিল কেটে আমাদের অত্র অঞ্চল থেকে কিছুদিন ধরে, এমনকি আমার নিজের বাড়িও, আমার বাড়ির টাকা পয়সা স্বর্ণ সহ তারা চুরি করেছে।
একটা ভ্যান, দুটো সাইকেল হ্যাঁ, আব্দুর রহমান, তুমি আমাকে কাটারি এবং চোরাইকৃত মালামাল চোর সহ দেখানোর চেষ্টা করো। হ্যাঁ দর্শক,
হ্যাঁ দর্শক দেখেন, এই সেই চোর এবং এই সেই কাটারি।
এই হলো চোর চোর, এই যে হ্যাঁ, কাটারিটা দেখো, কাটারিটা উঁচু করে দেখো, হ্যাঁ, এই যে কাটারি দেখা যাচ্ছে।
এবং এই যে যে কাটারি
হ্যাঁ, এই ধরো, এটা উঁচু করে ধরো। হ্যাঁ। এই চাবি নাও, এই চাবিটা ধরো। এই যথেষ্ট পরিমাণ চাবি আছে, যথেষ্ট। আসলে সে যে একটা প্রকৃত চোর, প্রফেশনাল চোর, এটা আমাদের ছেলেরা এটা প্রুভ করতে পেরেছে। দর্শক, আমি দেখানোর চেষ্টা করছি রূপসা থানার থেকে যে পুলিশ প্রশাসন আসছেন, আমি তাদেরকেও দেখানোর চেষ্টা করছি। দর্শক, তো আজ এ পর্যন্ত সঠিক তদন্তের মাধ্যমে প্রকৃত দোষী ব্যক্তিদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য প্রশাসনের কাছে দাবি ও অনুরোধ জানাচ্ছি। Thanks all.